কাহিনী করতেছে শোয়েব নবী।
আল্লাহ তাআলা বলেন, ফাজাআতহু ইহদাহুমা তামশি আলা ইস্তিহইয়া। শুআইব নবীর দুই কন্যার একজন লজ্জাবনত অবস্থায় মুসা নবীর কাছে আসলেন।
মেরাজুল হক কেরা? মেরাজুল হক প্রধান অতিথি মেরা মেরাজুল।
খুব লজ্জাশীল হয়ে নিজেকে পর্দাবৃত করে লজ্জাশীলতার সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন। তো এসে বললেন, ক্বালাত ইন্না আবি ইয়াদউকা লিয়াজজিয়াকা আজরা মা সাকাইতা লানা। আমার আব্বা আপনাকে ডাকছেন।
বসতে পারে চেয়ার বসে
ইকো দিয়েন না, ইকো দিয়েন না ভাই, ইকো দিয়েন না, ইকো বন্ধ করে দেন, ইকো বন্ধ করে দেন। আমার আব্বা আপনাকে ডাকছেন, পানির পান করাইছেন, এটার পারিশ্রমিক দেওয়ার জন্য আব্বা আপনাকে ডেকেছেন।
হাত পা জোড়া লেগে যায়।
এখানে আমি যে বিষয়টা বলা সেটা হলো, লজ্জা বনত অবস্থায় গেলেন মুসা নবীর কাছে। এত বছর আগেও পৃথিবীতে লজ্জার আলোচনা হচ্ছে, এই জন্য লজ্জার বিষয়ে কিছু কথা মনে রাখা। এরপর মূল বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। এক নম্বর কথা হলো, মানুষ স্বভাবগতভাবেই লাজুক, লজ্জাশীলতা নিয়ে জন্মগ্রহণ করছে স্বভাবগতভাবে।
আটটা বাজে।
তার প্রমাণ সূরা আরাফের বাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা যাকা আশ-শাজারাতা বাদাত লাহুমা সাওআতুহুমা ওয়া তাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ। আদম এবং হাওয়া আলাইহিমা সালাতু ওয়াস সালাম, তারা দুইজন যখন ওই গাছের ফল ভক্ষণ করলো, নিষিদ্ধ গাছ, যেটার কাছে যাইতে আল্লাহ নিষেধ করেছেন,
আগে যে বক্তব্য দিছে সেটা কোনো ক্যামেরায় ছিল না, দেখা যাচ্ছে সাইড দিয়ে।
বাদাত লাহুমা সাওআতুহুমা, তাদের দুজনের সামনে দুজনের লজ্জাস্থান প্রকাশ পেয়ে গেল। নাউজুবিল্লাহ পড়েন। ওয়াতাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, তারা দুইজনই জান্নাতের গাছের পাতা দিয়ে নিজেদেরকে ঢাকতে লাগলেন। দেখেন, তাদেরকে কেউ বলে দেয় না এটা যে লজ্জাশীলতা, কেউ কিন্তু বলে নাই যে এইভাবে কাপড় খুলে যাওয়া লজ্জাশীলতা, কেউ বলে দেয় নাই যে এইভাবে সতর খুলে যাওয়া এটা অন্যায়, কেউ বলে নাই। কিন্তু তাদের ওই যে আল্লাহ সৃষ্টি করছে, সৃষ্টিগতভাবে একটা লজ্জাশীলতা দিয়ে দিছে, তাই দুইজন দুইজনকে বুঝতে পারছে এইটা কেমন কাজ। এটা কিন্তু কেউ বলে দেয় না এটা যে লজ্জার বিষয়, তারা নিজেরাই বুঝতে পারছে না না এটা তো মনে হয় লজ্জার বিষয়। এখান থেকে বোঝা যায় মানুষ স্বভাবগত ভাবেই লাজুক। মানুষ আমারে আপনারে আল্লাহ বানাইছে এমন যে আমাদের ভিতরে আলাদা একটা লজ্জাশীলতা আছে। এটা হলো এক নম্বর কথা।
দুই নম্বর কথা, লজ্জাশীলতা হলো ইমানের সৌন্দর্যতা। সুবহানাল্লাহ। ইমানের সৌন্দর্যতা কি? লজ্জাশীলতা। আল ঈমানু উররিয়ান ওয়া লিবাসুহু আত-তাকওয়া ওয়া জিনাতুহু আল হায়া ওয়া সামারাতুহু আল ইলম। ঈমান একটা খোলা জিনিসের নাম, ঈমানের পোশাকের নাম হলো তাকওয়া, আল্লাহর ভয়। যে যত বেশি আল্লাহকে ভয় করবে সে ঈমানের পোশাক তত সুন্দর করে পরিধান করবে। তাহলে ঈমানের পোশাকের নাম তাকওয়া, আল্লাহ ভীতি। ওয়াজিনাতুহু আল হায়া, ঈমানের সৌন্দর্যতা হলো লজ্জাশীলতা। যার যত লজ্জা বেশি তার ঈমানের সৌন্দর্যতা তত বেশি, আল্লাহ তার ঈমান তত বেশি সুন্দর করে দেয়। ওয়া সামারাতুহু আল ইলম, ঈমানের ফলাফল হলো জ্ঞান বিদ্যা। সুবহানাল্লাহ। তাহলে ঈমানের পোশাক তাকওয়া, ঈমানের সৌন্দর্যতা লজ্জাশীলতা, ঈমানের ফলাফল হলো ইলম, বিদ্যা, জ্ঞান। এখান থেকে আমরা একটা আলাদা জিনিস শিখলাম, সেটা হলো ঈমানের সৌন্দর্যতা। এই সৌন্দর্যতা হলো লজ্জাশীলতা। আল্লাহ আমাদেরকে খুব বেশি লাজুক হওয়ার তৌফিক দান করেন। তিন নাম্বার, মান কাসাহুল হায়া সাওবা লাম ইয়ারান নাসু আইবা, যে ব্যক্তি লজ্জাশীলতার পোশাক পরিধান করবে মানুষ তার দোষ ত্রুটিগুলা দেখবে না। যে যত বেশি লাজুক হবে তার দোষ ত্রুটি তত বেশি গোপন থাকবে। মান কাসাহুল হায়া তাওবা, যে ব্যক্তির পোশাকটা হবে লজ্জা, মানে তার পোশাকটাই হলো লজ্জার পোশাক। লাম ইয়ারান নাসু আইবা, মানুষ তার দোষ ত্রুটি দেখতে পাবে না। চার নাম্বার, এগুলো আমার সাথে বলেন, বলেন লজ্জাশীলতাই দিন, আবার লজ্জাশীলতাই দিন।
এই মসজিদে কয় এরকম করে সবাই এখন আইতো না।
সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, সহিহুত তারগীব ছাব্বিশশো তিরিশ নম্বর হাদিস, দুই হাজার ছয়শো তিরিশ। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, আল হায়াউ মিনাদ দ্বীন, ইয়া রাসূলুল্লাহ, লজ্জাশীলতা দ্বীনের অংশ। নবীজি বললেন, বাল হুয়া দ্বীনু কুল্লুহু, বরং লজ্জাশীলতা পুরাটাই দ্বীন। সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, হুজুর লজ্জাশীলতা ঈমানের অংশ। নবীজি বললেন, না, পুরা লজ্জাশীলতাটাই ঈমান, পুরা লজ্জাশীলতাই দ্বীন।
তো সাহাবীরা আবার প্রশ্ন করলেন, আল হায়াউ মিনাদ দ্বীন, ইয়া রাসূলুল্লাহ, লজ্জাশীলতা কি দ্বীনের অংশ? দ্বীনের অংশ। নবীজি বললেন, বাল হুয়া দ্বীনু কুল্লুহু, বরং লজ্জাশীলতা পুরাটাই দ্বীন, দ্বীনের অংশ না, লজ্জাশীলতাটাই দ্বীন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাহলে বলেন তো, লজ্জাশীলতা দ্বীনের অংশ না পুরাটাই দ্বীন? যে যত বেশি লাজুক তার মধ্যে দ্বীনদারিতা তত বেশি আল্লাহ দান করবে। পাঁচ নাম্বার, লজ্জাশীলতা ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্য। প্রত্যেক ধর্মের একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে। ইবনে মাজার হাদিস চার হাজার একশো একাশি নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لكل دين خلقا إن لكل دين خلقا وخلق الإسلام الحياء। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটা দ্বীনের ধর্মের আলাদা একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে। ইসলাম ধর্মের স্বতন্ত্র বৈশিষ্ট্যের নামই হলো লজ্জা। ভাই, আমাদের ধর্মের স্বতন্ত্র বৈশিষ্ট্যের নাম কি? লজ্জা। বলেন তো, লজ্জা দ্বীনের অংশ না লজ্জাশীলতাই দ্বীন? লজ্জাশীলতা। চার নম্বরে জানলাম লজ্জাশীলতাই দ্বীন। পাঁচ নম্বরে জানলাম লজ্জাশীলতা ইসলামের স্বতন্ত্র বৈশিষ্ট্য। যে যত বেশি লাজুক আপনাদের মধ্যে, সে তত বেশি ইসলামের আলাদা একটা স্বতন্ত্র বৈশিষ্ট্যে বৈশিষ্ট্য মণ্ডিত একজন মুসলমান। ছয় নম্বর, লজ্জা ইমানের অঙ্গ। আগে গেছে লজ্জা কি দ্বীনের অঙ্গ? নবীজি বললেন না, লজ্জাশীলতাই দ্বীন। আর এখানে আসলো লজ্জা ইমানের অঙ্গ। সহিহ মুসলিমের হাদিস উনষাট নম্বর হাদিস আর বুখারীর নয় নম্বর হাদিস। সহিহ মুসলিমের উনষাট আর সহিহ বুখারীর নয় নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم الإيمان بضع وسبعون أو بضع وستون شعبة فأفضلها قول لا إله إلا الله وأدناها إماطة الأذى عن الطريق والحياء شعبة من الإيمان। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈমানের সত্তরের অধিক শাখা আছে।
ঈমানের সত্তরের অধিক শাখা আছে। ফাআফযালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। ঈমানের সর্বশ্রেষ্ঠ শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক। ঈমানের সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া। তাও এটা কম ফজিলতের কাজ না। আপনি আবার ভাইবেন না যে ইমানের নিম্ন শাখা তোর এটা করবো না। বুখারীর অন্য হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায়া দেয় এই নিয়ত।